আজকের আয়োজন Egg Sandwich, কিংবা এটাও বলতে পারেন এগ চিজ স্যান্ডউইচ। সকাল বিকালের নাস্তা হিসেবে এটা খুব দ্রুত এবং ইজি রেসিপি। তো আজকে আমি Egg Sandwich করতে যা যা নিয়ে নিয়েছি তা হচ্ছে, আমি এখানে 4টা ডিম নিয়ে নিয়েছি, কারণ আমি 4টা স্যান্ডউইচ করব, 4টা স্যান্ডউইচের জন্য 4টা ডিম। আর নিয়ে নিয়েছি এখানে কিছু টমেটো কিউব করে একদম ছোট ছোট স্লাইসে করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, এটাও ছোট ছোট স্লাইসে করে কিউব করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ, একটু গোলমরিচ আর কাঁচামরিচ। এখন আমি ফার্স্টেই দুটো ডিম ভেঙে নিব। দিয়ে দিব টমেটো, ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজিটা নিতে পারেন। ইনফ্যাক্ট আপনারা এখানে গাজর নিতে পারেন কিংবা রেড বেল পেপার এবং ইয়েলো বেল পেপার এগুলোও নিতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া আর নিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে কাঁচামরিচটা এখন দিব না, কারণ আমি একটা স্যান্ডউইচ একটু ঝাল ইউজ করবো আর একটা স্যান্ডউইচ ঝালটা ছাড়াই করব। যদিও আমি এখানে গোলমরিচ দিয়েছি, গোলমরিচটাতে তেমন ঝাল হবে না, কারণ আমি অল্পই দিয়েছি। সো আমি এটাকে এখন মিক্সড করে দিচ্ছি। আমার এটা গোলানো হয়ে গেছে। আমি এখানে 4টা পাউরুটির স্লাইস নিয়ে নিয়েছি।
আমি ব্রেডের ব্রাউন অংশটা কেটে ফেলছি না, কারণ এটাকে আমি চুলাতে ভাজবো, সো এটা ব্রাউন কালার হয়েই যাবে।
আমি এখন পাউরুটির এক সাইডে টমেটো কেচাপটা দিয়ে নিব। আমি এটা বাজারে যে টমেটো সসটা পাওয়া যায় সেটা আমি এক সাইডে টমেটো কেচাপটা লাগিয়ে নিচ্ছি। আমি দুইটার মধ্যে টমেটো কেচাপ লাগাবো আর দুইটাতে মেয়োনিজ লাগাবো। আমার এই মেয়োনিজটা হোমমেড, আমি এটা বাসাই করেছি। মেয়োনিজের রেসিপিটা আমি খুব শীঘ্রই আপনাদের সামনে নিয়ে আসতেছি। আপনারা চাইলে বাটার দিয়ে দিতে পারেন, এক্ষেত্রে আমি মেয়োনিজটাই নিয়ে নিলাম। লাগানো হয়ে গিয়েছে। এখন আমি চুলায় চলে যাব। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি এখন সামান্য একটু তেলটা দিয়ে নিলাম। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ডিমের হাফটা দিয়ে দিই। আমি ডিমটা পাউরুটির সাইজে করে নিব। আমি এখন এটার উপরেই চিজ দিয়ে দিব। আমি গ্রেট করে নিয়েছি মজারেলা চিজ। আপনারা চাইলে এক্ষেত্রে স্লাইস চিজও ইউজ করতে পারেন। আমার ডিমটা ভাজা হয়ে গিয়েছে। আমি এখন ডিমটা মেয়োনিজের ব্রেডের উপরে নিয়ে নিচ্ছি। এখন এটার উপরে আমি কেচাপের স্লাইসটা দিয়ে দিচ্ছি। আমি এখন সাইডে একটুখানি করে কেটে নিব, সমান করে নিব। ডিমটা কেটে নিচ্ছি।
এভাবে করে বাকি ব্রেডটাও সেমভাবে করে নিব। আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি যেটাতে ডিম ভেজেছিলাম সেই প্যানটাতেই নিয়ে নিয়েছি। আমি এখানে এখন একটু বাটার দিয়ে দিচ্ছি। আমি এখন ব্রেডের স্লাইসটা দিয়ে দিচ্ছি। আপনারা এই ক্ষেত্রে বাটার না ইউজ করলে তেলটাও ইউজ করতে পারেন। তোমার ফ্রাই প্যানটা একটু বড়, আমার ফ্রাই প্যানে দুইটা ব্রেডই ধরবে, তাই আমি দুইটা ব্রেডের স্লাইসই দিয়ে দিলাম। এটাকে একটু সামান্য একদম কম আছে 2 মিনিটের জন্য ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি উপরেও একটুখানি বাটার লাগিয়ে নিচ্ছি। আগে থেকে লাগিয়ে নিলে ভালোই হবে। আমার এক পিঠ মেবি হয়ে গিয়েছে, আমি এখন উল্টে দিচ্ছি। দেখুন কালারটা ঠিক এরকম আসবে। আমি একটু ক্রিস্পি খেতে ভালোবাসি, তাই একটু বেশি লাল করে নিয়েছি। আপনারা চাইলে হালকা লালও করতে পারেন। আমার ব্রেডটা হয়ে গিয়েছে, এখন আমি সার্ভ করব। তোমার রেসিপিটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন কেকটে স্লাইস করে নিব। একটু সাবধানে কাটতে হবে, কারণ এই পর্যায়ে এটা একটু ক্রিস্পি হয়ে গিয়েছে। আমি যদিও একটু ক্রিস্পিটাই পছন্দ করি, তাই আমি ক্রিস্পি করেই নিয়েছি। আমার এটা কাটা হয়ে গিয়েছে, দেখুন কতটা ইয়াম্মি হয়েছে দেখতে। তো আমার স্যান্ডউইচটি কমপ্লিট হয়ে গিয়েছে। এটা খুব সহজ, আপনারা বাসায় করে নেবেন। আর যদি ভালো লেগে থাকে রেসিপিটা, অবশ্যই আমার চ্যানেলটাকে অনেক অনেক করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন এবং পাশে বেল আইকনটা চাপ দিতে ভুলবেন না, কারণ নতুন নতুন ভিডিও আপলোড পেতে বেল আইকনে অবশ্যই প্রেস করতেই হবে। তো আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসা অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।